দোয়া করি তাদেরকে আরও, তারা আরও ভালো কাজ করবে।
আমাদের বাংলাদেশ আমরাই গড়ব।
আসলে আমি এক কথায় বলবো, আমি অভিভূত, আমি টোটালি মানে বাকরুদ্ধ হয়ে গেছে। টেলিভিশনে একরকম দেখেছি, সেটা এক ধরনের আমার আবেগ ছিল। যখন আমি এখানে একদম আসলাম সশরীরে, তখন আমার গায়ের লোম এখনও দাঁড়ায় আছে যে এই যে আমাদের বাচ্চাগুলো কবে এরকমভাবে দেশপ্রেম এদের মধ্যে এভাবে জাগ্রত হলো, আমরা টেরই পেলাম না। আমি ভাবতাম এই মোবাইল নিয়ে আছে এরা বুঝি ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু আসলে দেখি যে না, এরা আমাদের অজান্তে কিভাবে যে প্রচলিত ধ্যান ধারণা থেকে বের হয়ে কিভাবে যে দেশপ্রেমে এত উদ্বুদ্ধ হলো, কোথায় এই শক্তি জোগালো, আমার এখনো প্রশ্ন। এই শক্তি কে দিল এদের? মনে হচ্ছে যে আল্লাহ ফেরেশতা পাঠায় দিয়েছে কেন তাদের এত সুন্দর অর্গানাইজ। তাদের ভেতরে গেলাম, যারা ভলান্টিয়ার কাজ করছে, মানে চোখে পানি চলে আসে, আবেগ আমি ধরে রাখতে পারছি না যে এদের ভালোবাসা, এরা কারা, এরা কারা, আমার প্রশ্ন এটা, কার মায়ের সন্তানেরা, আমাদের সন্তানেরা। দোয়া করি তাদেরকে আরও, তারা আরও ভালো কাজ করবে, দেশ আরও যে উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন যেভাবে হলো সে উদ্দেশ্য সফল হোক, এটাই আমাদের কামনা। এখন সর্বশেষটা ভালো দেখতে চাই, শুরুটা তো অনেক ভালো, শেষটা ভালো দেখতে চাই।
পরে চাকরি করেছি সরকার, ওই যে মানে ইকোনমিক ক্যাডার আর প্ল্যানিং ওয়ার্ল্ড ব্যাংকে ছিলাম। খুবই ভালো, খুবই ভালো। আর আমার এখানে আসার ইচ্ছা, আমার বাবা নোয়াখালী ডিসি ছিল পাকিস্তান আমলে, ফেনী তখন নোয়াখালীর অংশ, ফেনীতে অনেক কাজ করেছে আমার বাবা। তো বাবার স্মৃতি মনে রেখে আমার ইচ্ছা হলো একটু, আমি তো বেশ অসুস্থ বুঝতেই পারছেন, আমি ভীষণ মানে অভিভূত, আমি খুব মুগ্ধ যে এত ভালো একটা কাজ হচ্ছে, সব ছাত্ররা মিলে একবার সংগ্রাম করলো, এখন পুনর্বাসনের কাজ করছে। আমি খুবই মুগ্ধ, খুবই গর্বিত। না, আমি নিজে দেখবো তো, আমি তো টিএসসিতে সবসময় এসেছি স্টুডেন্ট লাইফে। আমি আমি রোকেয়া হলের কালচারাল সেক্রেটারি ছিলাম। এটা দেখার জন্য, দেখার জন্য, হ্যাঁ, পার্টিসিপেট করার জন্য, ইয়ে ডোনেট করার জন্য আমি কাপড় চোপড় এবং ফান্ড কিছু ডোনেট করেছি।
আসলে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ কর্মসূচিতে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তা আসলে আমাকে খুবই আপ্লুত করছে এবং আমি সারা বাংলাদেশের সকল জনসাধারণকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। আসলে এত ঐক্যবদ্ধ বাংলাদেশ, জনতা ন্যায়ের পক্ষে সবসময় জনতা ছিল এবং দুর্যোগ দেখলেই সেই ঐক্যবদ্ধ যে সংগ্রাম, এবং আমাদের এই সংগ্রামটা কোটা আন্দোলনের শুরু থেকেই ছিল। আসলে আমরা শুধুমাত্র বুকের জোরে, দেশপ্রেমের জোরে নিরস্ত্র হয়ে যুদ্ধ করেছি সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে। তো আমরা যে স্বপ্নের সোনার বাংলা গড়তে চাই, এর জন্য এই ঐক্যটাই যথেষ্ট, যেটা আমাদের সামনে ইনশাল্লাহ অনেক দূর নিয়ে যাবে। আমাদের বাংলাদেশ আমরাই গড়ব।